Hello everyone, welcome back to my channel The Lipikaholics. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে গিয়েছিলাম রাসের মেলায়।
তো এই দেখো, এই হচ্ছে আমি, আমার বোন, আমরা সবাই মিলে গেছিলাম রাসের মেলায়। আর কে কে আছে দেখো, আছে আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, আমার মাসি শাশুড়ি, আমার মাসি শাশুড়ির ছেলে, আমার ভাই, আমার মা আর আমার হাজব্যান্ড। আমরা এতজন মিলে আজকে গিয়েছিলাম রাসের মেলা দেখতে। আর আমরা বেরিয়েছিলাম বিকেলবেলা, বাট যেতে যেতে হয়ে গেছিলো সন্ধে। তো দেখো আমরা মেলার গেটের কাছাকাছি এসেই গেছি। আর এটা হচ্ছে রাসের মেলার ফ্রন্ট গেট। তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে মহিয়ারি রাসমেলা, যেটা আমাদের এখানের মেলা। এবার আমরা মেলার মধ্যে যাব। আর এখানে দেখো কত ভিড় হয়েছে আর কত কত খাবার দাবার। এখানে বাদাম ভাজা, গুড়কাঠি, জিলেপি, আরও অনেক খাবার, যেটা আমার খুব খুব খেতে ইচ্ছা করছিল দেখে। আর এই হচ্ছে আমি। আর তোমরাও কি রাসের মেলায় গিয়েছিলে? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর জুয়েলারি আর অ্যাক্সেসরিজ, যেটা আমার খুব কিনতে ইচ্ছা করছিল। তাই হাজব্যান্ডকে বলছিলাম যে এইগুলোর মধ্যে একটা আমায় কিনে দিতে। আর এই হচ্ছে বনি, বনি বলছিল যে ওকে ওর ছবি তুলে দিতে, ভিডিও করে দিতে। তো ওখানে যেহেতু খুব ভিড়, আমরা স্টে করতে পারলাম না, চলে যাচ্ছি মেলার ভিতরের দিকে। তো এই দেখো আমরা মেলার মধ্যে প্রবেশ করে ফেলেছি। আর এই হচ্ছে রাস ঠাকুর, দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে সাজিয়েছে। আর খুব খুব মজা করেছি আমরা সকলে। আর এখানে আমরা ফুচকা খেয়েছি, আইসক্রিম খেয়েছি। আর আমি আমার বোন মিলে এখানে ওকে না জানি কি কি বলছিলাম কিনে দেওয়ার জন্য, খুব বিরক্ত করেছি। আর এই দিকে দেখো একটা জিনিস তোমাদের দেখাই গাইস, এই হচ্ছে আমার মা শাশুড়ির ছেলে, মানে আমাদের ভাই সাবু ভাই। ভাই এখানে বন্দুক দিয়ে বেলুন ফাটাবে, ফাটিয়ে ওখানে প্রাইজ আছে, প্রাইজ জিতবে ও নাকি। বাট একটাও বেলুন ফাটাতে পারেনি। আর পঞ্চাশ টাকার টিকিট নিয়েছে এটা করার জন্য, পুরো লস, কিচ্ছু করতে পারেনি, একটাও বেলুন ফাটাতে পারেনি।
আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে দাও আমাদের দু বোনের একটা সুন্দর দেখে ছবি তুলে দাও ঠাকুরের সামনে। আর ঠাকুরটারও দুটো একটা ছবি তুললাম। তোলার পর তারপরে আরেকটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। এখানে অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস ছিল, দেখছিলাম ভাইয়ের জন্য কোনো খেলনা টেলনা। আর গাইস এত ভিড় হয়েছিল না, আমরা তিনজন এখানে আটকাই পড়ে গেছি। এত প্রচণ্ড ভিড় হয়েছিল যে আমরা এখান থেকে এক কদম এগোতেই পারছিলাম না। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর সং সাজিয়েছে, একদম মনে হচ্ছে না একদম অরিজিনাল। কেউ গিটার বাজাচ্ছে, কেউ বাউল, কেউ কুলো দিয়ে কাজ করছে। আর এখানে কত পেন্টিংস আছে দেখো, এগুলো সব কিন্তু হাতে আঁকা পেন্টিংস। এখানে প্রতিযোগিতা ছিল বা আর্ট প্রদর্শনী বলতে পারো, সেখানে সবাই এরকম করে জমা দিয়েছে। তো দারুণ সুন্দর জিনিস, দেখো তোমরা শুধু একবার।
রূপ দেখেছি, অটোয়ার থেকে অস্ট্রিয়া হয়ে প্যারিসের ধুলো মেখেছি। সমাধিতে বসে কবির কথা বলেছি, বারে বারে আমি পথের টানে পথে করেছি।
তো এখানে দেখছো, এখানে এই রোলটা হচ্ছে আইসক্রিম রোল। এখানে আমরা আইসক্রিম খেলাম, তারপর এগ রোল খেলাম। খাওয়ার পর আমার মা ওখানে অনেক কিছু জিনিস কেনাকাটা করছিল, সংসারের অনেক কিছু টুকিটাকি জিনিস। তারপর আমরা বাড়ি চলে এলাম।
তো মেলার পুরো ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে। তো এবার চলো তোমাদের দেখাই যে আমি মেলা থেকে কী কী কিনে এনেছি আর মেলা থেকে ফেরার পথে কী কী কিনেছি।
এই দেখো, এই পার্সটা আমি মেলা থেকে কিনেছি। পার্সটা কত সুন্দর তাই না? মাত্র একশো টাকা নিয়েছে এই পার্সটা। আমার খুব পছন্দ হয়েছিল। আর মেলার মধ্যে সমস্ত জিনিসের এত এত বেশি দাম যে খুব একটা পছন্দ হয়নি। তো আমি জাস্ট এই পার্সটা কিনেছি, আর ফ্লাওয়ার বাসটা না, কিন্তু এই ফুলগুলো আমি কিনেছি। চলো তোমাদের দেখাই। এই দেখো, এই দুটো ফুলদানি, গ্লাসগুলো নয়, জাস্ট ফুলগুলো আমার কাছে নিয়েছে তিরিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা করে। এগুলো আমি মেলা থেকে কিনে এনেছি। আর এগুলো তো হলো, তোমরা দেখতেই পেলে যে মেলা থেকে কী কী কিনেছি। এবার মেলা থেকে ফেরার পথে আমার কিছু দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস, যেগুলো সামনে শীতকাল এসে গেছে দেখছো, কী লাগবে আমি সেই জন্য কিনেছি। তারপর একটা ভ্যাসলিন বডি লোশন, এটা আমার খুবই লাগে, তো যেহেতু শীতকাল পড়ে গেছে এটা কিনেছি। একটা গোলাপ জল, ডাবল গোলাপরি গোলাপ জল, এটা একটা নিয়েছি। একটা পারফিউম, যেটা আমার হাজব্যান্ডের জন্য, দুজনে ইউজ করি, ফগ। চলো স্মেলটা দেখি, কি দারুণ। এগুলো লাগে মেলায় কি আর কিনবো, যেগুলো লাগে সেই জিনিসগুলো কিনেছি। এটা আমার হেয়ার অয়েল, যেটা আমি ইউজ করি, প্যারাশুট জ্যাসমিন হেয়ার অয়েল। আর নিয়েছি একটা Patanjali aloe vera face wash, Lakme peach milk, যেটা আমি শীতকালে খুব বেশি করে মুখের জন্য ইউজ করি, এটা আমি মুখে মাখি। আর এটা হচ্ছে সিল্ক ইন সাইনের হেয়ার অয়েল, যেটা চুলটা সিল্কি আর শাইনি করে। এমনিতে তো আমি লিভনের ইউজ করি, কিন্তু যেহেতু এটা ছিল না, তো সিল্ক অ্যান্ড শাইনের এটাই আমি নিয়েছি আমার চুলের জন্য। তো এই ছিল আজকের মেলার কেনাকাটা শপিং। ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।